আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা ফ্লাশ ট্যাঙ্কি আনবক্স করবো। আনবক্স করে দেখবো এটার ভিতরে কী কী ধরনের ফিটিংস থাকতে পারে একটা ফ্লাশ ট্যাঙ্কিতে। তো সেটা আমরা আজকে আনবক্স করতে যাচ্ছি। এটা হচ্ছে একটা নতুন ফ্লাশ ট্যাঙ্কি, এটা হচ্ছে একটা পাইপ, আর এগুলো হচ্ছে ফ্লাশ ট্যাঙ্কির ভিতরে ম্যাটেরিয়ালস। এটা দিয়ে পানি যাবে, এটা পানি লক করবে। এখানে একটা বল আছে, এই বলটা এখানে লাগবে পানি লক করার জন্য। এখানে একটা এলবো ব্যবহার করছে, আমাদের এলবোটার প্রয়োজন নাই, এটা হচ্ছে এলবো একটা, আমাদের পাইপটা সরাসরি লাগবে। আর এটা হচ্ছে ট্যাঙ্কির ক্লাম, আর এগুলো হচ্ছে সুইচ। মোটামুটি এটাই থাকে, এগুলোই থাকে একটা ফ্লাশ ট্যাঙ্কির ভিতরে। আল্লাহ হাফেজ, কেমন আছে ভিডিওটা জানাবেন।